চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্য,
বিএনপিকে ইঙ্গিত করে দেয়া বক্তব্যে নতুন আলোচনার জন্ম দিয়েছেন তরুণ রাজনৈতিক সংগঠক সার্জিস আলম। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে জুলাই পদযাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। গণতন্ত্রের মুখোশ পরে যারা বছরের পর বছর জনগণকে ব্যবহার করেছে, তারা আজ পরিবর্তনের কথা বলছে, কিন্তু অতীতের দায়িত্বহীনতা আজও জনগণের মনে তাজা।
পুরাতন যারা ছিল এস্টাবলিশমেন্ট,
তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের নাম উচ্চারণ না করলেও তার কথার লক্ষ্য যে বিএনপি, তা উপস্থিত শিক্ষার্থীরা স্পষ্টভাবে বুঝতে পারেন। সার্জিস আরও বলেন, পুরনো ব্যর্থ নেতৃত্বের ওপর আর জনগণ নির্ভর করতে চায় না। আমরা চাই জবাবদিহিতামূলক, আধুনিক ও ভবিষ্যৎমুখী নেতৃত্ব।
একটা ভলান্টিয়ারিং কোন প্ল্যাটফর্ম দিয়ে রাজনৈতিক দলকে আগামী
সার্জিস আলমের বক্তব্যে বারবার উঠে আসে তরুণদের রাজনীতিতে সচেতন ভূমিকার আহ্বান। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় শুধু ডিগ্রির জায়গা নয়, এখান থেকে শুরু হয় সামাজিক পরিবর্তন। বক্তৃতা চলাকালীন শিক্ষার্থীরা স্লোগানে সাড়া দেন। পদযাত্রার পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও উৎসাহব্যঞ্জক। বিশ্লেষকদের মতে, সার্জিস আলমের বক্তব্য মূলধারার রাজনীতির বাইরে তরুণ নেতৃত্বের বিকল্প ভাষা তৈরি করেছে, যা দেশের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
রাজনীতিবিদদের ভিতরে বাইরে এসে একে নিয়ে অনেক বড় কথা, এর বিরুদ্ধে অনেক বড় কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে একসাথে ব্যবসা প্রতিষ্ঠান চালায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।